১ নম্বর বশিষ্ঠ উবাচ, তস্মিন দেহেন্দ্রিয়াদীনাং সংঘাতে স্ফুরতি স্বতঃ অয়ং সোহম ইতি ভাবঃ সজীব মলগুণ্ঠিতঃ। শ্রী বশিষ্ঠ বলিয়াছেন, সেই দেহেন্দ্রিয়াদির সংঘাতে এই যে হস্তপদাদিযুক্ত পুরুষ, সেই আমি এই রূপে স্বতই যে ভাব স্ফুরিত হয় তাহাই মল দ্বারা আবৃত জীব। সিমিলারিটির কথা বলছে। আমরা নিজেদেরকে যেভাবে দেখি তা অ্যাকচুয়ালি দেখা নয়, আমরা অন্যের পার্সপেক্টিভ থেকে নিজেদেরকে দেখি, ঠিক আছে? এই যে আমরা নিজেদেরকে আমি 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 বলতে থাকছি কনস্ট্যান্ট, এবং আমাদের খুব সহজেই ধারণা হয়ে যাচ্ছে যে আমি এরকম, ঠিক আছে? বলছে এই যে দেহ ইন্দ্রিয়ের সংঘাতে, অর্থাৎ সংঘাতে মানে আমাদের শরীর এবং শরীরের যে চাহিদাগুলো, এগুলোকে সংঘাত কেন বলে দিচ্ছে? এটা আমাদের মনোজগতের জন্য একটা একদম ছোট বাচ্চার ক্ষেত্রে একটা অদ্ভুত ফিলিংস তৈরি করে। বাচ্চা যখন একদম ছোট থাকে, গর্ভ থেকেই, ভ্রূণ থেকেই সে যখন জন্মাচ্ছে, সে ধীরে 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 যত দেহের সংস্পর্শে আসে তার মধ্যে কিছু না কিছু একটা জন্মায়, কারণ মন তো একদম কাঁচা, সেই অবস্থায় মন তৈরি হয় না, ধীরে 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 তৈরি হয় বহির্জগৎ দেখতে দেখতে। তো এখন তো বলা হচ্ছে যে বাচ্চা যে আগের কথাগুলো বলছেন নাকি বাচ্চা অনেক কিছু শুনতেও পায়, দেখতে পায়, খুব বেশি রিসিপটিভ হয়। আগেও কথাগুলো বলা হচ্ছে, এবং সাইন্টিফিক্যালি এগুলো কিছুটা এগিয়ে যাচ্ছে ভাবনা চিন্তাগুলো। তো এই যে হস্তপদাদিযুক্ত পুরুষ, এই যে আমাদের হাত পা দেখছি, আমরা এটাকে আমি বলি তো সবসময়, এখানে শ্লোক বলতে চাইছে এই আমি বলার জন্য আমরা অতটা তৈরি নই। আমরা দেখি আমাদের সামনে সবাই আমি আমি বলছে, এবং এরকম টাইপের সিমিলার প্যাটার্ন আমার মতো, ঠিক আছে, নিজেকে দেখছে, নিজের হাত ফিল করছে, আমরা তো নিজের হাত পা দেখতে পাচ্ছি। তো এই যে আমি ভাব স্বতঃস্ফুরিত হয়, একে জীব বলে। আমরা জীব জীব বলছি না, এটা জীব, এটা জীব, এটা জীব ইত্যাদি। বলছে যে আমি জীব, এটা এসে গেল কিভাবে? বলছে এটাও একটা শেখা বিদ্যা। বাবা মা ভাই বোন ঘরের মধ্যে আশেপাশে যেভাবে চলছে, একটা ফাংশনাল ইগো থাকে, যেই ফাংশনাল ইগোটা সবসময় নিজেকে প্রোটেক্ট করতে চায়। আমরা সকালে আলোচনা করছিলাম, পশু ইত্যাদি যারা আছে তাদের কাছে কিন্তু বন্ধু শত্রু কোনো বোধ নেই। জীব কি? জীব তো তা যেখানে বন্ধু শত্রু, ভালো মন্দ, ঠিক ভুল, উঁচু নিচু, আপন পর, এগুলোর বিচার হবে, ভেদ হবে। না হলে তো আমরা একটা মাংসপিণ্ড মাত্র, এবং মাংসপিণ্ডের ধর্ম আছে।
হাতকে কোনো আলাদা ইনস্ট্রাকশন দিতে হয় না। যদি প্রসেস যদি দেখা যায় বিরাট একটা ব্যাপার, আলাদা করে স্পেশালি আমরা ইনস্ট্রাকশন দিই না যেখানে মশা বসলে যাও এবং মারো, ঠিক আছে। বাচ্চাকে, খুব বাচ্চাও যদি ঘুমিয়ে থাকে, আপনি তাকে একটু কোনো রকম অসুবিধা করলে সেও মোটামুটি নিজেকে একটুখানি ঠিক করতে চাইবে কোনো না কোনোভাবে। ঘুমিয়ে থাকা অবস্থাতেও আমরাও, কেউ যদি আমাদের একটু চিমটি কেটে দেয় ঘুমিয়ে থাকলে, তো আমরা কি করব? আমরা নিজের মধ্যে একটা প্রোটেক্ট করতে চাইবো। এর জন্য খুব বিরাট একটা ফাংশন, যাকে জীব বলি আধ্যাত্মিক ভাষায়, তার প্রয়োজন, এটা জীবনের ফাংশনিং পোর্শন, ঠিক আছে। কিন্তু চট করেই যে এই আমি অভিমান, এটা কোথা থেকে আসে? বলছে এই যে স্বতই স্ফুরিত হয়, আপনা থেকেই যে ফাংশনাল পোর্শনটা স্ফুরিত হয়েছে নিজেকে প্রোটেক্ট করার জন্য, ওটাই চট করে আশেপাশের জিনিসকে দেখিয়ে তার সাথে সিমিলারিটি এটা খুঁজে নেয়। আচ্ছা, এইভাবে কথা বলতে হয়, এইভাবে ডিল করতে হয়, এইভাবে চলতে হয়। যেমন যে কোনো জায়গাতে কেউ সেইখানকার মাদার টাং কি করে শিখে যাচ্ছে, শিখে যেতেই পারে। যেমন সেটা সহজভাবে শিখে যাচ্ছে। যেমন কোনো একটা ফ্যামিলি কালচার, কোনো একটা পাড়ার কালচার, কোনো একটা গোষ্ঠী বা কোনো একটা কাল্টের কালচার কি করে স্লোলি অ্যাডপ্ট হয়ে যায়, খুব আস্তে আস্তে করে সে নিজেকে সমাযোজিত করে ফেলে ওই বিষয়ের সাথে। এই ব্যক্তিকেই তার একটা আইডেন্টিটি তৈরি হয়ে যাবার পরে আপনি অন্য জায়গায় নিয়ে যাবেন যদি, তার খুব অসুবিধা হবে। কিন্তু এই যে চট করে শত আমি ভাবটা স্ফুরিত হচ্ছে, এক, এটা বেসিক্যালি প্রকৃতির ফাংশন, প্রকৃতি দিয়েছে টু সার্ভাইভ, আমাদেরকে বাঁচার জন্য। গাছকেও কিছু দিয়েছে, আমাকেও কিছু দিয়েছে, যা কিছু আছে, পশু পাখি পোকা মাকড় সব কিছুকে দেওয়া হয়েছে পৃথিবীর মধ্যে টু প্রোটেক্ট ইটসেলফ। কিন্তু জীব যখনই বলবো তখন কিন্তু শুধুমাত্র এইটুকুনি নয়। জীব বলতেই যে আমরা সকালে গীতায় আলোচনা করছিলাম দেহাভিমানী শব্দটা এসেছে, যে এইটাকে আমি বলতে অভ্যস্ত। দেখুন, এটাকে প্রোটেক্ট করার, এটাকে আমি বলে নিয়ে নেওয়া, এই দুটোর মধ্যে একটু পার্থক্য আছে। এর জন্য চেতনার একটা হস্তক্ষেপ চাই আমাদের, এক কথা যাকে মন বলে, মনের একটা কনসিয়াস হস্তক্ষেপ চাই। একে মল বলে দিল কৃত্রিম, প্রজেক্টেড। আমরা যেমন যেমন দেখবো, যেমন যেমন শুনবো, এই জন্যই তো ছোটবেলা থেকেই, কেন ছোটবেলা থেকে স্কুল কলেজের ব্যবস্থা, এর মধ্যে ভ্যালুসগুলো প্রবেশ করিয়ে দাও, জীব গঠন হচ্ছে ধীরে ধীরে। আমরা যখনই দেখবেন কোনো আধ্যাত্মিক বা ধার্মিক কালচার শুরু হয়, তাদের খুব অ্যাটেন্ড থাকে বাচ্চাদেরকে একটু সাথে সাথে রাখা, কাছে কাছে স্কুল বানিয়ে ফেলো, ছোট বাচ্চাদেরকে নিয়ে আসো, তাদেরকে প্রার্থনা করাও, বসাও। ব্যাপারটা কি, ওদের মধ্যে একটা জীব এবং তার ডেফিনেশন তৈরি করা হচ্ছে। সাইকোলজি এটাই বলছে যে সব রকমভাবে একটা জিনিসকে যদি বারবার দেহ ইন্দ্রিয়ের সাথে শোয়ানো হয়, কেউ বলে 21 দিন, কোনো থিসিস বলে 66 দিন যদি করে দেওয়া হয়, তাহলে সেটা তার স্বভাবে পরিণত হয়ে যায়। তো এখানে বলছে যে আমি যে একটা পার্সন, আমি যে একটা ব্যক্তি, এইটা যে ফাংশনাল পোর্শন তার সাথে এবং আশেপাশের পরিবেশের সাথে মিলে তৈরি হয়ে যায়। মানে কেন এই কথাটা বলছেন বশিষ্ঠ? কারণ এই প্রত্যেক মুহূর্তে আমাদের যে এই যে এতখানি যোগবাশিষ্ঠ বা যে কোনো কিছু জানতে বুঝতে জগতে আপনাদের যে কোনো কাজ করতে হচ্ছে, এটা একটা ডেফিনেশনকে ধরে না, আমি পার্সন, আমি ব্যক্তি, আমি কেমন ব্যক্তি, আমি পুরুষ, আমি স্ত্রী, আমার এই বয়সে কি করা উচিত, আমার ওই বয়সে কোথায় যাওয়া উচিত, এইগুলো আমরা যেগুলো আচরণ করছি শুধুমাত্র দেহের তাগিদে করছি না, ম্যাক্সিমাম আমাদের উপর প্রজেক্টেড, আমাদেরকে করতে হয়। ছোট থেকে আপনি ছেলে বাচ্চাদেরকে বলবেন এই ছোট বাচ্চাদের এমন করতে নেই, বড়দের মুখে মুখে কথা বলতে নেই, ওইদিকে যেতে নেই, এগুলো সবাইকে সাজেশন দিচ্ছে না একটা, এবং ওরা আস্তে আস্তে গঠন হচ্ছে। একই জীব বলে, আর এরই মুক্তির জন্য, এরই যন্ত্রণার জন্য জগতে ছোটা হয়, আর এই জীবের যন্ত্রণার জন্যই অধ্যাত্মে আসা হয়। আদি দৈবিক, আদি ভৌতিক, আধ্যাত্মিক যে তিনটে, এই যে তাপ তিনটে এই জীবের হয়। আর এখানে কি বলে দেওয়া হলো, এই জীব ন্যাচারাল নয়, এ প্রজেক্টেড, বুঝে যাচ্ছে? সেই জন্য বলে দিচ্ছে সমষ্টিতে এই পুরো অস্তিত্বের মধ্যে বারবার পপ আপ হয়, এবং তাকে এক একটা নাম দেওয়া হয়েছে। যেমন ঠিক আপনার গালে যদি ফুসকুড়ি হয়, আপনি এর নাম দিলেন রাম, এর নাম দিলেন লক্ষণ, অ্যাজ লাইক ব্যাপারটা একই, সেই চামড়ারই এক্সটেনশন বা বলতে পারেন বিকৃতি, যা ইচ্ছা বলুন, তাকেই বিভিন্ন নাম দেওয়া হয়েছে এবং তাদের সাথে আপনি বিভিন্ন রকম সম্পর্ক পাতাচ্ছেন। আমাদের এই দুজন আছে, দুজন করে দুজন নাম দেওয়া হয়েছে, এবার তার নাম ধরে ডাকা হবে, ওদের কানে কিন্তু যাচ্ছে ধীরে ধীরে, ওরা কিন্তু সাজেশনটা নিয়ে নেবে। এক স্বাধীন বললেই বড়জন চলে আসবে, প্রভু বললেই ছোটজন চলে আসবে, আস্তে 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 নিয়ে নেবে। ওদেরও ব্রেন তৈরি হচ্ছে, মানে সেরকম ভাবে না ইনস্টিংচুয়াল, কিন্তু ওরা আমাদের মতো বোঝে না, ওদের বোঝার আলাদা সিস্টেম আছে, সেটা একটা আলাদা ব্যাপার, সেরকমভাবে তারা বুঝতে পারে। তো এই পারসেপশন যা গঠন হচ্ছে এর নাম জীব, বুঝে গেল? এখানে চ্যাপ্টারটাই মাথায় রাখুন, বলেছে আত্মনিরূপণ। এই আই কোথা থেকে এলো? আত্মা মানে আমি, আমিকে নিরূপণ করা। তো ফার্স্টেই কথা বললো আমি কে, পরের প্রশ্ন, আগে আমি কোথা থেকে এলো তো জানো, তোমার আমিই প্রজেক্টেড, এই কথাটা বলে দেওয়া হচ্ছে। বলছে তাকেই আমরা জীব বলি, একটা কভারকে, একটা শেলকে আমরা জীব বলছি। যেমন আপনি কাপড় পরে আছেন ধরুন অরেঞ্জ কালারের, তো রাস্তা দিয়ে কেউ গেলে কি বলবে, ওই যে ভদ্র মহিলা অরেঞ্জ কালারের শাড়ি পরে যাচ্ছে। মানে ভদ্র মহিলাও আপনাকে বলা হবে ওই শাড়ি দেখেই, ভদ্রলোকও হতে পারে শাড়ি পরে যাচ্ছে, কিন্তু ওই শাড়ি দেখেই আপনাকে বলে দেওয়া হবে এই যে এইরকম ভাবে শাড়ি পরে যায় মহিলারাই যায়, ঠিক আছে? এই যে আবরণ, এই যে শেল দেওয়া হলো আপনার উপরে, আপনাদেরকে স্ত্রী বলা হচ্ছে, এনাদেরকে পুরুষ বলা হচ্ছে, এটা নাম মাত্র। এই হলো জীব। কিন্তু আপনাদের ফিজিক্যাল বডি অস্তিত্ব কিন্তু জীব হিসাবে বলা হচ্ছে না।
আছে, এরা তো শুধুমাত্র মানে আমরা যে জীবের আধ্যাত্মিক অর্থে যেই জীবের সাথে কথা হয় তার সাথে ফিজিক্যাল বিষয়ের, বায়োলজিক্যাল বিষয়ে বিশেষ কোনো সম্পর্ক নেই। ক্লিয়ার? বোঝা গেল? স্বমহত্বম যথাপেক্ষ কশ্চিৎ বিপ্রো দুরীহয়া অঙ্গীকরোতি শূদ্রত্বম তথা জীবত্বম ঈশ্বরঃ। কি বলছে? কোন ব্রাহ্মণ যে প্রকার নিজের মহত্ব উপেক্ষা পূর্বক দুষ্ট চেষ্টা অর্থাৎ নিচ সেবাদি পরায়ণ হইয়া শূদ্রত্ব অঙ্গীকার করিয়া থাকে, পরমাত্মাও সেই প্রকার মায়া সহায় জীবত্ব প্রাপ্ত হন। সহজ বিষয়, এক্ষুনি আমরা আলোচনা যেটা করলাম তারই এক্সটেনশন করে বলা হচ্ছে, এক্সাম্পল দিয়েছে। আমরা ব্রাহ্মণ কিছু গুণাবলী দেখে বলি যে কাউকে গুণকর্ম বিভাগ, তো ব্রাহ্মণত্ব হলো হিসাব মতো একটি নির্দিষ্ট গুণাবলী। হ্যাঁ, এটা নিয়ে বহুবার আমরা আলোচনা করেছি। বলছে সে যদি তার এই গুণাবলীকে উপেক্ষা করে নিম্ন স্তরে নেমে আসে, তার চেতনা যদি শূদ্রত্বের স্তরে চলে, নিচ সেবা মানে শূদ্র। এবার ব্রাহ্মণ, এখানে আমরা ধরে নেবো কি ব্রাহ্মণ মানে উচ্চ বর্ণ আর শূদ্র মানে নিচু বর্ণ, তুমি নিচু বর্ণের সেবা করো বা তাদের সঙ্গ করো, এগুলোই ঘটেছে, লিটারালি নেওয়া হয়েছে। তুমি ব্রাহ্মণ ঘরের ছেলে, তুমি শাণ্ডিল্য গোত্র, আর তুমি ওই যে নিচু বর্ণ কোনো একটা হয়তো সে সাঁতরা এটা ওটা সেটা কি বিভিন্ন রকম হয় বলে দিল, এ দাস ও এখনকার দিনে এগুলো ভাবে এইভাবেই ক্রিয়েট করা হয়েছে। তার সাথে বসে তুমি কথা বলছো, এটাই হয়ে গেল নিচ সেবা। এবারে ব্রাহ্মণ যে টাকার জন্য যত নিচে যেতে পারে মিথ্যা কথা বলছে, ওটা ব্রাহ্মণের গুণ দোষ নয়, কথা কেন বললো ওটা গুণ দোষ হয়ে গেল। ঠিক আছে, আমাদের কাছে ব্রাহ্মণত্বের এই ডেফিনেশন। তুমি অন্যের বাড়িতে গেছো, কোনো একজন শঙ্করাচার্য পর্যন্ত বলছে না আমাদের সাথে ব্রহ্মচারীরা যায়, আমরা নিয়ে নিই, খাবার বলছে যে আপনি যে খাবার টাবার খান, এই খাবারের কি আপনি যা দেয় তাই খেতে পারেন, নাকি কোনো ক্রাইটেরিয়া আছে? বলছে না আমার সাথে আমাদের ব্রহ্মচারীরা যায়, তারাই রান্না করে। ব্যাপারটা কি কন্ট্রোভার্সি সরিয়ে দিতে হবে। কি কন্ট্রোভার্সি সরিয়ে দিতে হবে? আমি রান্না করে খাই, এবারে কারো ছোঁয়াছুঁয়ির গল্পই রইলো না, তো করেই খাই, আমার সিস্টেম যাচ্ছে আমার সাথে। এবার কে দিল না দিল এই কন্ট্রোভার্সিতে পড়তে হবে না, কিন্তু যে দিল সে তো তার তো টাকা পয়সা দিয়েই এলো জিনিসটা, তা আশ্রয় দোষ কি তাতে ঘটছে না? তো এরকম বিভিন্ন রকম, কে বলছে? সন্ন্যাসী বলছে কথাটা, কি করে বলে? যেখানে আচার্য শঙ্কর দশনামী সম্প্রদায়ের যিনি প্রতিষ্ঠাতা, তিনি কিশোর বয়সেই বলছেন আমি দেহ মন বুদ্ধি প্রাণ ইন্দ্রিয় আদি কিছু মাত্র নই।
তো শঙ্করাচার্যদেরকেও দেখা যাবে যে তারা এই সংহিতা এইসব মেনে চলছে, কর্মকাণ্ডের ছড়াছড়ি হয়ে গিয়েছে। তো ব্রাহ্মণ নিজ সেবা করবে না, অর্থাৎ ঠিক ব্রাহ্মণ কখন পতিত হয়? যখন সে তার হীনবৃত্তির সেবা করে, অর্থাৎ হীনবৃত্তির সাথে চলতে শুরু করে। সেবা মানে কি? তাকে পুষ্ট করা, তাকে নার্চার করা। আপনার ভিতরে কোনো জিনিস খাবার লোভ আছে, তাহলে এটা কি হয়ে গেল? আপনাকে নিচে নিয়ে যেতে পারে। নিচে নিয়ে যেতে পারে কেন? লোভ কি খারাপ জিনিস? অতি হয়ে গেলেই খারাপ। লোভ জীবনের একটা অঙ্গ। সামনে পোলাও রাখা আছে এবং আপনার খিদে পেয়েছে, আপনার জিভে জল এলো, এটা কোনো লোভ নয়, এটা লোভ নয়। এবারে খাচ্ছেন তো খাচ্ছেন, আর ছাড়ছেন না, তারপরে এই গরমের মধ্যে আমাশা শুরু হয়ে গেল হয়তো, এবার লোভ হয়ে গেল। অন্যেরটা দেখে অতি হয়ে গেল কোনো জিনিস যখন, তখন তার লোভ। না হলে লোভও সুন্দর, আমি বহুবার বলি এই কথাটা। তো নিজ সেবা হয়ে গেল বলে আপনি ওই লোভটাকে নার্চার করতে শুরু করলেন। যেখানেই পোলাও দেখছেন এখন আপনি সেদিকেই ঝুঁকছেন, আপনার মধ্যে বিবেক জাগলো না যে আরে ভাই কি করছি, আমি যাচ্ছি ওদিক থেকে, গাড়িতে যাচ্ছিলাম, আর এখানে রাস্তায় কোথাও পোলাওয়ের গন্ধ বেরোলো এবং মন আমার উড়ে উড়ে চলে গেল সেখানে। এটা হয়ে গেল ব্রাহ্মণের নিজ সেবা, বোঝা গেল? বাকি কিন্তু 99% লোক ওইভাবেই কথাগুলি বলে, এই জাতির সাথে বসা, ওই জাতির সাথে বসা। ঠিক যেমন সেটা হিসাব করলে আমরা সব নিচ থেকে নিচ, হীন থেকে হীন জীবন কাটাচ্ছি। পুরুষ মানুষের কাছে মেয়ে সুন্দর হলেই হলো, তার আর যত দুর্গুণ থাকুক, মায়ের কাছে আমার ছেলে হওয়াই যথেষ্ট, তার যতই দুর্গুণ থাকুক। আমরা প্রত্যেকে নিজ সেবা করছি। আমি মা তো, এর থেকে নিচ উক্তি আর হতে পারে না। কিসের মা? কুকুরও মা, গরুও মা, ছাগলও মা। তো মা, মাতৃত্ব কি জিনিস? এইটাই তো মাতৃত্ব বেসিক্যালি। কিন্তু নিজ সেবা কি করা হচ্ছে? আমি আমার সন্তান যেমনই আছে, নাই তাকে গঠন করতে পারলে গঠন করো, শাসন করতে পারলে শাসন করো, বাবা হোক মা হোক প্যারেন্ট হোক যেই হোক, আর না হলে একদম দূরত্ব, তোমার সাথে নেই আমি এই বিষয়তে। কিন্তু না, কি করে ছাড়ি মহারাজ, মেয়েটা অনেক দূরে থাকে, ছেলেটা অনেক দূরে থাকে, আর ছেলে যা পারছে বলছে, আর মাই বা বেচারি কি করে? মা বাবার তো নিচকে নিচ বলে বোধই নেই, তারা তো ওই লিস্টেই নাম লিখিয়ে রেখেছে, তার নিচকে নিচ বোধই হবে না। একজনের গায়ে ময়লা লেগে আছে, এবারে ভালোবাসা জ্ঞাপন করতে হবে, তো কি করা যাবে? তোমার গায়ে খুব সুগন্ধ আছে, বলছে না না আমি ওকে খুব ভালোবাসি, কাদা তুলে গায়ে লেপে নিল, ঠিক আছে? কারণ ও গুয়ে গোবরে ভালোবাসে, এবার ভালোবাসা প্রদর্শন করতে আমাকেও কাদাকে আপন করে নিতে হবে, তো আমি মা তো, এই উক্তিটা সেরকম, মানে এটাই আমার ভালোবাসার প্রদর্শন। ভালোবাসা তো তখন হতো যখন আপনি তার একটা আনহেলদি রুচিকে বুঝে দৃঢ়ভাবে তাকে সেখান থেকে সরিয়ে আনতে পারতেন। আমি তো নাহলে বলি তার জন্ম দিলেনই কেন, কি দায়িত্ব পালন হলো? তো ঠিক তেমনই সেই অর্থে আমরা যারা প্রত্যেকেই কোনো নিজের মানসিক প্রবৃত্তিগুলোকেই ফলো করে যাচ্ছি এবং ক্রমাগত জাস্টিফাই করে যাচ্ছি, অন্য ব্যক্তিও প্রয়োজনে, নিজেরই তো আছে কত, অন্য দূর অব্দি যেতেই হবে না।
তারা নিজ সেবা করছে। তো উদাহরণ দিয়েছে, ব্রাহ্মণ যেমন নিজের গুণকে উপেক্ষা করে, আপনি যেমন শুদ্ধতা পছন্দ করেন, প্রত্যেকটা ব্যক্তি কম বেশি হাইজিন পছন্দ করে। কারণ আমাদের যে এই যে হাইজিন কনসিয়াসনেস, এটা কি করে আসে? আমাদের প্রকৃতিগত আমাদের প্রয়োজন। হিউম্যান বডি mind অনেক সফিস্টিকেটিভ জিনিস। এটা বিশেষ করে মেয়েরা একটুখানি বেশি হয়, কারণ মেয়েদেরকে জন্ম দিতে হয়, তাদেরকে হাইজেনিক একটু হতেই হবে। একটা পুরুষের থেকে, অ্যাভারেজ পুরুষের থেকে মেয়েরা কিছু এক্সেপশন ছাড়া, এক্সেপশন সব জায়গাতেই আছে, রাবণও আছে তো পুতনাও আছে, তো ওটা বাদ দিয়ে সাধারণত তারা খুব হাইজেনিক হয়। কারণ কি, প্রকৃতি আমাদের দিয়ে রেখেছে, এদেরকে বাচ্চাকে জন্ম দিতে হবে। এরা মোটামুটি এদের যে মানসিক গঠন, সেই মানসিক গঠনের মধ্যে দিয়ে এদেরকে অনেক কিছু মেনটেন করতে হবে। একটা দিক কিন্তু মাথায় রাখবেন, মেয়েদের কিন্তু নির্মাণই হয়েছে কিছুটা এই কাজের মধ্যে কিছুটা থাকবে সে, ঠিক আছে, সে কিছুটা করবেই, এতে দোষ নেই। পুরুষের মধ্যেও কিছু আছে। তো যাই হোক, তো এইবারে আমরা প্রত্যেকে হাইজিন ভালোবাসি, শুদ্ধতা ভালোবাসি, হ্যাঁ, বা একটা ভালো গুণকে আমরা নিজ থেকে নিজ ব্যক্তি হোক, আপনি সমর্থন না করুন, অস্বীকার করতে পারবেন না। আপনার খুব বড় শত্রু, কিন্তু কখনো সে কাউকে হয়তো দেখা যাচ্ছে আননেসেসারি টর্চার করেনি, আপনি কিন্তু মানতে বাধ্য হবেন ভিতর থেকে, না ব্যক্তি কিন্তু আর যাই করুক এটা করে না। আপনি কারোর সাথে যুদ্ধ লড়ছেন এবং সে খুব রুল, মানে খুব রেগুলেশন ওয়াইজ যুদ্ধ করছে, ঠিক আছে, আপনার সৈনিক অন্তঃকরণ আপনাকে বলে দেবে এ কিন্তু সম্মানের যোগ্য। তো এইগুলোর প্রতি আমাদের একটা স্বাভাবিক আকর্ষণ আছে। তো এই স্বাভাবিক আকর্ষণকে উপেক্ষা করে, ঠিক আছে, যখন আমরা একটা নিম্নতর বৃত্তিকেই আপন করে নিতে থাকি, তখন আমাদের অবস্থাটা যেমন হয়, যেমন প্রত্যেক পরিবারে হয়, প্রত্যেক জীবনে হয়, বলছে সহজ করছে ব্যাপারটা, বলছে ঠিক তেমনই আমাদের এই যাকে ব্রহ্ম বলে তার মধ্যে মায়া আরোপ করলে একই হয়। আমরা যখন আমাদের স্বাভাবিক সহজ রুচির এগেইনস্টে গিয়ে দাঁড়াই, কারণ আমি মা তো, কারণ আমি ছেলে তো, কারণ আমি পুরুষ তো, কারণ আমি সমাজের একটা জীব তো, কারণ আমাকে থাকতে হবে তো, কারণ আমাকে করতে হবে তো, এই যে হেল্পলেসনেস, এরই নাম মায়া। যেখানে আপনি হেল্পলেস হলেন, কারণ আপনি হেল্পলেস নন, স্বরূপত কোনো ব্যক্তি হেল্পলেস নয়, কিছু না কিছু প্রজেক্ট করছেন তাই হেল্পলেস বোধ হচ্ছে। আর কোনো ব্রহ্ম মায়া খুঁজতে হবে না, এটাই ব্রহ্ম মায়া। যেখানেই আপনি অসহায় বোধ করছেন তা মায়ারই আন্ডারে চলে যাচ্ছে। আমরা কি তাহলে সব করতে পারি? হ্যাঁ, পার্সন হিসাবে আপনি আপনার হাইয়েস্ট অব্দি রিচ করতেই পারেন। যেখানে আপনি অসহায়, ও অনেক দূরের কথা, আপনি ক্লাইমেটকে এক্ষুনি বসে বসে চেঞ্জ করে দিতে পারবেন না, আপনি এই সময় হঠাৎ করে ঠান্ডা আনতে পারবেন না, এগুলি অবান্তর কথা হবে, এগুলি দরকারও নেই, ঠিক আছে? জীব তো ক্লাইমেট দিয়ে গঠন হয়নি। আমার ক্লাইমেট এই সময় গরম, এটা আপনার জীবত্বের উপর বিশেষ কোনো প্রভাব দিচ্ছে না, মানে আপনার ব্যক্তিগত জীবনের উপরে। আমরা ধীরে ধীরে শারীরিকভাবে এর সাথে অ্যাকাস্টামড হয়ে যাই, সেই জন্য এগুলি আলাদা দিক, অনেক বড় দিক। কিন্তু মূল বিষয় হলো আমাদের যে স্বভাব, সেই স্বভাবের যখন এগেইনস্ট আমরা হাঁটতে শুরু করি, তার প্রমাণ কি? আমরা সকালে আলোচনা করছিলাম দ্বন্দ্ব, কনফ্লিক্ট। জীবনে কনফ্লিক্ট আছে মানে আপনি আপনার স্বভাবের এগেইনস্ট যাচ্ছেন। আপনি ব্রাহ্মণ হয়ে ঠিক যেমন শূদ্রত্ব আপন করলে সে যেমন ডিসকমফর্ট ভোগ করবে, ব্রাহ্মণ মানে কি? তার মধ্যে কিছু দয়া, ক্ষমা, সদ্গুণ আছে। শূদ্র মানে কি? যে মোটা মোটা বোঝে, যে তার মধ্যে শুদ্ধতা ব্যাপারটা কম, তার মধ্যে ডিসক্রিমিনেটিভ যে ক্যাপাসিটি সেটা কম হবে, সে আলাদা করতে জানে না উঁচু নিচুকে। আপনি যদি চলে যান এখানে, যদি একটুখানি লো কাস্টে চলে যান, আপনি যে খাবারটা খেতে পারবেন না তারা খেয়ে নেবে, অনায়াস খেয়ে নেবে, ঠিক আছে? তাদের কাছে ওটা নেই এবং তাদের শরীরও সেরকমভাবে অ্যাকাস্টামড হয়ে গিয়েছে। আপনি বলবেন ভাতটা তো পচে গেছে, তারা দেখবেন খেয়ে দিব্যি আছে। আমি কাউকে ছোট করছি না, জাস্ট ডিফারেন্ট বোঝার জন্য। এটা হলো শূদ্রত্ব। কিন্তু এখানে যখন শূদ্রত্ব ব্রাহ্মণত্বের কথা বলছে, তা কোনো আন্তরিক সম্পদ। আন্তরিক দিক থেকে যখনই এখানে দুষ্ট চেষ্টা শব্দটা দিয়েছে, মহত্ব কি উপেক্ষা পূর্বক। মহত্ব মানে কোনো বিরাট এম নয়, আপনার স্বভাবই মহৎ, আপনি স্বভাবত শান্তিপ্রিয়। আমরা স্বভাবত, আমরা আচ্ছা এখানে কি আছে যে চায় না সমাজে সবাই সমানভাবে থাকুক, হোক না হোক আমরা সবাই চাই, এটাই মহত্ব, আর কোনো মহত্বের দরকার নেই। আচ্ছা কে চায় না যে তার সন্তান বা পাশের বাড়ির সন্তান প্রত্যেকেই একটা সুস্থ জীবন পাক? আচ্ছা যখন করোনা হয়েছিল কে চায়নি করোনা চলে যাক? প্রত্যেকেই চেয়েছে। তো এইটাই আপনার স্বাভাবিক মহত্ব। আপনি আলাদা করে কি গিয়ে প্রার্থনা করবেন সকলের কল্যাণ হোক, আপনি স্বাভাবিকভাবেই সবার কল্যাণ চান। এইবারে আপনি বলবেন আমার ছেলের সাথে ওই ছেলেটা ঝগড়া ঝামেলা করেছে, মরুক মরুক, এই গোলমাল হয়ে গেল, আপনি শূদ্রত্ব প্রাপ্ত হলেন, ঠিক আছে? আপনার সন্তানের মধ্যেও কিছু ছিল, ওর মধ্যেও কিছু অপগুণ ছিল। তো স্বাভাবিক জিনিস কি দুজনের মধ্যেই সেটা কেটে যাকে। বা আপনাকে যদি একটু জিজ্ঞেস করা হয় সামনে গিয়ে, আপনি কি চান না যে ওই ছেলেটাও ভালো কি ভালো হোক? আপনি হ্যাঁ চাই। কিন্তু এই যে মোমেন্টাম আমার সন্তান, এটা আপনাকে ভুলিয়ে দেয়, এটা শূদ্রতা, ঠিক আছে? ঠিক এইভাবেই প্রত্যেক মুহূর্তে ব্রহ্মে মায়া আরোপিত হয়। এভাবেই মানে ব্রহ্মমায়া আলাদা নয়, এটাই যেটা এক্ষুনি বললাম, মানে অন গ্রাউন্ড যেই কথাগুলো বলছি, এটাই ব্রহ্মে মায়া অর্পিত হচ্ছে। আপনার মহত্বের মধ্যে প্রত্যেক মুহূর্তে ক্ষুদ্রতার আরোপ হচ্ছে। বোঝা গেল?